আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আগের ভিডিওতে পিয়ালি মাছ রান্না ছেড়েছি, আপনারা দেখে নেবেন। তো পিয়ালি মাছের মাথাগুলো কি ফেলে দেবো বন্ধুরা? মাছের মাথা মানে তো চোখের জ্যোতি বৃদ্ধি করে। তো ছোটো মাছের মাথায় আসলে অনেক সময় আসলে মাছ মাথা সহ করে ছোটো মাছ রান্না করলে খাওয়া যায় না, খ্যাসখ্যাসা হয়। মুরব্বীরা, প্রবীণরা বা যে কেউ এটা পছন্দ করে না। তাহলে আমরা মাছের মাথাটা কি করলাম, আলাদা কেটে ধুয়ে নিয়েছি। দেখুন আমি মাছের মাথা কি চমৎকারভাবে ভর্তা করবো। আপনারা কিন্তু ঈশা কিচেনের মতো একবার হলেও এই ছোটো মাছের মাথা ভর্তা করে খাবেন। তো ছোটো মাছের মাথা ভর্তার জন্য কী কী নিয়েছি বন্ধুরা, এখানে দুইটা পরিমাণ পেঁয়াজ, এখানে বড় রসুনের পোড়া একটা রসুন নিয়েছি, এখানে সাত আটটা শুকনা মরিচ, চার পাঁচটা কাঁচা মরিচ। আর বন্ধুরা মজার বৃদ্ধি করার জন্য কী নিয়েছি, কালো জিরা। যারা কালো জিরা পছন্দ করেন না ধনে পাতা দিয়ে দেবেন, তবে কালো জিরা কিন্তু খাওয়া শরীরের জন্য অনেক উপকার। এই সিজনে কিন্তু সিজনারি জ্বরে আমরা গা ব্যথায় সবাই আক্রান্ত মোটামুটি। তো বন্ধুরা এখন দেখে নিই কি মজাদার, দেখুন ঝকঝক ঝকঝক করছে পিয়ালি মাছ। এখন কিন্তু পিয়ালি মাছের সিজন, আপনারা একবার হলেও খেয়ে নেবেন। আর আমার জন্য, আমার কিচেনের জন্য দোয়া রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমি শুকনো মরিচ এক পাশে দিয়ে দিলাম, এক পাশে রসুন, এই যে বন্ধুরা এক পাশে রসুন, ফ্রাই প্যানে তো ছড়ানো বাসন, এই যে এভাবে আপনারা যেভাবে হোক ভেজে নেবেন। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর এই যে কাঁচামরিচ। বন্ধুরা কালো জিরাটা পরে দিব, আর মাছের মাথাটাও আপনাদেরকে দিয়া দেখাবো কিভাবে ভাজলে মজাদার লাগবে, এটে এটে গন্ধ লাগবে না। আসলে অনেকে মাছের মাথা ভর্তা করে আস্তে আস্তে গন্ধ থাকে, তো আস্তে আস্তে গন্ধ থাকলে অনেকে খেতে পছন্দ করে না। এখন আমি সুন্দর করে, হ্যাঁ দেখুন কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ সুন্দরভাবে হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। আমরা এটা এক সাইড করে নিব। এখন দিয়ে দিব কি, এই দেখুন মাছের মাথা, এই যে মাছের মাথাগুলো আমরা এর সঙ্গে সুন্দরভাবে ভেজে নিব। দিয়ে দিব লবণ। এই যে লবণ দেখুন বন্ধুরা, এই যে এই পরিমাণ দিয়েছি। আসলে একটু ভর্তা ভর্তিতে একটু লবণের পরিমাণ বেশি হলে ওই ভর্তাটা খেতে ভালো লাগে, কারণ ভাতের সঙ্গে কাঁচা লবণ না খাওয়াই ভালো। এই যে আমি মাথার ভাজার মধ্যে এই দেখুন লবণ দিয়ে দিয়েছি, লবণটা একটু বেশি দিয়েছি কারণ ভর্তাটা মজা লাগবে। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, এতগুলা ছোটো মাছের মাথা সব কি করব সুন্দরভাবে ভাজবো। তো এই ভাজাটা দেখা হওয়া পর্যন্ত আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। এটা কিন্তু ঘন ঘন নাড়বেন না, ঠিক আছে? ঘন ঘন নাড়ার দরকার নেই। যখন এই চটচটানি কমে যাবে ধীরে ধীরে নাড়বেন। তারপরে তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করলে ভালো হয়। হ্যাঁ দেখুন আমি কিন্তু একটু নাড়াচাড়া করিনি, এই যে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখছিলাম। দেখুন কি সুন্দর পানি টানি শুকিয়ে তেল ফুটফুট করে ফুটছে। এখন আমরা কি করবো, আর একটু নাড়া দিয়ে দিব যাতে মাথাগুলো মচমচা হয়, পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। এই যে দেখুন চমৎকারভাবে আমরা মাছের মাথা, পেঁয়াজ, রসুন, দেখুন কালারটা দেখলে আপনি বুঝতে পারবেন যে পোড়া পোড়া হয়নি। অনেকে আসছে ভাজতে গিয়ে পুড়িয়ে ফেলে, পোড়ানো যাবে না। এখন আমি একটা সাইড কেন করলাম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বারবার বাসনে নোংরা করার দরকার নেই। এখন আমি দিয়ে দেবো এই যে কালো জিরাটা, যে কালো জিরাটা রাখছিলাম এইটা, বিসমিল্লাহ। এই যে কালো জিরা, কালো জিরা কিন্তু অনেক একটা ভালো খাবার, এটা একটা ওষুধি খাবার। আল্লাহর রাসূল বলছে কালো জিরা এমন একটা খাবার মৃত্যু ছাড়া সকল রোগের নিরাময়। তো আমরা মাঝে মধ্যে একটু কালো জিরাটা খাই বন্ধুরা, আপনারাও খাবেন। এই যে এইভাবে দেখুন আগে মিশাবেন না, এই যে একটু ভেজে নেবেন কাঁচা কাঁচা গন্ধ। যখন দেখবেন যে কালো জিরার কাঁচা কাঁচা গন্ধটা আর নাই, তার মানে কালো জিরা সুন্দরভাবে এই যে ভাজা হয়ে গেছে। দেখুন এই যে এখন আমি এই যে চুলাটা আপনাদের সামনে বন্ধ করে দেবো। এই যে এখন আর পোড়া যাবে না, চুলার যে গরমটা আছে ওই গরমে দুই এক মিনিট এইভাবে আমরা নাড়াচাড়া করবো, ঠিক আছে? ওই গরমেই কিন্তু কালো জিরা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দেখেন একটু পোড়া পোড়া হয়নি, কি চমৎকার কালার। তো আমরা যদি ঠিকঠাকভাবে খাবার তৈরি করে খেতে কেন ভালো লাগবে না? অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ দেখুন কি চমৎকার করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে দেখুন একটা বাসনে বেড়েছি। কেন বেড়েছি বন্ধুরা, দুই এক মিনিট ঠান্ডা হওয়া অবধি ওয়েট করবেন, একদম গরম গরম বাটতে যাবেন না, তাহলে আপনার হাতে গরম লাগতে পারে। একটু এক দু মিনিট রেখে চুলার পাড়টার মুছে পরিষ্কার করে নেবেন। আমি এখন এটা নামিয়ে রেখে চুলার পাড় যা বাসন কোসন আছে ধুয়ে নিব, ততক্ষণে এটা ঠান্ডা হয়ে যাবে। তারপরে আমি আপনাদেরকে বাটাটা দেখিয়ে দেবো পাটাতে, আপনারাও এভাবে করে খাবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন ঈশা কিচেন মানে কি মজাদার রান্না, পিয়ালি মাছের মাছের মাথা ভর্তা। হ্যাঁ দেখুন আমি এই যে পাটাটা সুন্দরভাবে আগে কিন্তু মশলা বাটছিলাম, ধুয়ে টুয়ে রাখছি। এখন এই যে ধীরে ধীরে এগুলা এই যে দেখুন দিব, অল্প অল্প করেই দিব। দেখুন অল্প অল্প করে নিয়ে বাটবো। এইভাবে ধীরে ধীরে আমরা বাটবো। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছুই আসে, বাটলে আস্তে আস্তে নরম হয়ে যাবে। যদি প্রয়োজন হয় অল্প একটু পানি মেশাবো, না হলে না মেশাবো। দেখুন এভাবে ধীরে ধীরে আমরা পাটাতে বাটবো। পাটার ভর্তা যে কী মজা আপনারা না খেলে বুঝবেন না। হ্যাঁ এরকম ভর্তা মাঝে মধ্যে নিজের পরিবারের মানুষের জন্য নিজে বানাবেন। বাইরে থেকে কিনে এনে খাবারও অনেক মজা, কিন্তু নিজের পরিবারের জন্য নিজে তৈরি করবেন, বাড়ির মানুষ খাবে, খুশি হবে, এটাই আপনার সার্থকতা। এতে দেখুন ওয়া অনেক মজা। দেখুন শুটকি মাছ ভর্তা, অমুক ভর্তা খেয়েছেন তো? এইভাবে মাছের মাথাগুলা, ছোট ছোট মাছের মাথাগুলা, চোখগুলো আছে, এটা কিন্তু বাচ্চারাও খেতে পারবে। ভাতের সঙ্গে মিশিয়ে অল্প একটু নিয়ে দিবেন, তারাও খেয়ে ফেলবে, অনেক মজা। তো আমি কিন্তু আগের ভিডিওতে পিয়ালি মাছ রান্না দিয়েছি, আপনারা মাছের রান্নাটাও দেখে নেবেন আর এভাবে ভর্তা তৈরি করেও খেয়ে নেবেন। ওয়াও কি চমৎকার ভর্তা, আপনারা কিন্তু কেউ মিস করবেন না। পিয়ালি মাছের মাথা দিয়ে কিন্তু এই ভর্তাটা বানিয়ে খাবেন। বিশ্বাস করুন বন্ধুরা, ছোট বাচ্চাদেরকেও যদি ভাতের সঙ্গে মাখিয়ে দেন না, ওরা গোল গোল করে বল বানিয়ে দেবেন, মজা মজাভাবে খেয়ে নেবে। কারণ মাছের মাথাতে কিন্তু কি থাকে, চোখ থাকে, ছোট ছোট চোখগুলো, এগুলো চোখের জ্যোতির জন্য অনেক উপকার। তো প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা আপনারা আছেন বলে ঈশা কিচেন আছে। যাই হোক আমার কিচেনের জন্য আমার জন্য দোয়া রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা ঈশা কিচেনের মতো করে খেয়ে ফেলুন ঝটফট ছোটো মাছের মাথা দিয়ে এভাবে ভর্তা। আর আমি এর আগের ভিডিওতে পিয়ালি মাছ রান্না দিয়েছি, আপনারা ওটাও দেখে নেবেন। আর like, share, comment, subscribe, view যে যেটা পারেন করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।